আজকে দেখাবো চিকেন বানানো। তো আমি একটু লবণ দিলাম, কারণ আমি চিকেনটা একটু ফ্রাই করে নিব। তো তেলের মধ্যে চিকেনটা দেওয়ার পরে ছিটবে, সেজন্য আমি এই যে একটু লবণ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন সব চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে হালকা ফ্রাই হয়ে গেছে, এপাশে সব করে উল্টা দিচ্ছিলাম, এই যে এবার বের করে নেব। আর ওই তেলের মধ্যেই আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ভাজা ভাজা চিকেন দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো মতো পেঁয়াজগুলো ভালো মতো নরম হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দিলাম। আমার মোবাইলটা অনেক ডিস্টার্ব ছিল, কারণ হচ্ছে মোবাইলটা আজকে আমার ছেলে আবার কামড় দিয়ে স্ক্রিনটাকে ওরকমই করে দিয়েছে আগের মতনই। তো আবার প্রবলেম শুরু হচ্ছে মোবাইলের। তো আলুগুলা বের করে নিব, তারপরে এই যে মশলা ফ্রাই করবো, সেজন্য আলুটা আমি আগে বের করে নিচ্ছি। মশলাগুলো সব আমি ব্লেন্ড করে রাখছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব পেস্ট করে নিয়ে ঢেকে রাখছিলাম, সব রেডি করে রাখছিলাম। দুইটার সময় রান্না বসাইছি মাংস, এত লেট হয়ে গেছিলো। একটা আলু রয়ে গেছে এই যে কড়াইতে। এখানে আমি জিরা আর হলুদ আর লবণ নিয়ে নিছি। এটা আমি জল দিয়ে তারপরে ধুয়ে দিব। জল দিয়ে দিলাম, এবার ভালো মতন ধুয়ে তারপরে দিয়ে দেবো এই জলগুলা।
লঙ্কাটা পেস্ট করে রাখছি এই যে মিক্সিতে, কারণ লঙ্কাটা আমি এখন দিব না। সব কিছুই আমি ছেলের জন্য উঠায় রাখি, এখন আলাদা করে ওর জন্য আর কিছু রান্না করি না। সেজন্য আমি এখন সব মশলা দিয়ে, মাংস দিয়ে, আলু দিয়ে ভালো করে কষাবো, মানে নাইনটি পারসেন্ট কুক হয়ে যায় এমনভাবে কষাবো। তারপরে আমি লঙ্কার পেস্টটা দিব। দশ মিনিট ওইটা পেস্টটা দেওয়ার পরে দশ মিনিট ভালো মতো নাড়াচাড়া করবো, তারপরে জল দিব। এটাই ভেবে রাখছিলাম, কারণ আমি ছেলেকে খাওয়াবো মাংস। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এই যে মশলাটা হয়ে গেছে। আর আমি মশলাটা কষাইতে কষাইতে রাইখে নিয়ে দেখুন আজকে ওয়েদার বহুত খারাপ, রোদ্রুর কোনো নাম গন্ধ নাই। তো মশলাটা কষাইতে কষাইতে দিয়ে আমি বাসন ধুইতে চলে গেছিলাম। তারপরে আইসে দেখি যে আমি আবার ভাবলাম আমার মশলা যদি পুড়ে যায় তাহলে তো চিকেনের টেস্ট সব গেল, সেজন্য আইসে আবার দেখলাম, আইসে দেখে নিলাম যে ঠিক আছে কিনা সব কিছু। এই যে এবার মাংসটা দিয়ে দেবো আমি, কারণ কষাইতে কষাইতে এই মশলাগুলো সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এক হাত দিয়ে মোবাইল ধরতে অনেক অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমি হালকা হালকা করে নাড়তেছিলাম। আর এই কড়াইটা পড়ে যাওয়ার ভয় থাকে খুব। তো আমি মাংস বের করে নিয়েছি ছেলের জন্য রান্না করে নিয়ে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে লঙ্কা। লঙ্কার মধ্যে একটু জল দিয়ে দেবো, অনেকক্ষণ হয়ে গেছে ভিজায় রাখাটা, সেজন্য যে আর বেরাচ্ছে না, তো জল দিয়ে ধুয়ে দিলে পরে বেরায় দেবে। এটার মধ্যে শুধু লঙ্কা আছে, বাকি মশলা আমি আগেই দিছিলাম। সবুজ লঙ্কা, লাল লঙ্কার ইউজ করি নাই আমি। লাল লঙ্কা ইউজ করলে পরে পেট জ্বলে আর অসুবিধা অনেক হয়। আমাদের বাড়িতে আবার সবাই শুকনা লঙ্কা, লাল লঙ্কা সবাই খাইতে পারে, শুধু আমি মাত্র খাইতে পারি না। তো সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েই করলাম রান্না। সুন্দর করে কষানো হয়ে গেছে মাংসটা। এবার ভালো মতন জল দিয়ে দেবো। জল দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। আর এই লেগ পিসটা।